আসলে গ্রামে থেকে লাখ টাকার স্বপ্ন দেখাটা যেমনটা কঠিন, তা কিন্তু অরিজিনালে বাস্তবায়ন করাটা তার চেয়ে বড় কঠিন। আসলে যে গ্রামের মানুষ সারাদিন পরিশ্রম করে যেখান থেকে মাত্র 200 থেকে 300 টাকা ইনকাম করে, সে সময়ে গ্রাম থেকে যদি মাসে লাখ টাকার ইনকাম করার একটা স্বপ্ন দেখি, তাহলে কিন্তু এই স্বপ্নটা বিফলও যেতে পারে। কারণ আমাদের মতো মধ্যবিত্ত ছেলেরা কিন্তু একটু ছোট স্বপ্ন দেখতে হয়, কখনো বড় স্বপ্ন দেখতে হয় না। কারণ আমাদের সেই রকম পুঁজি নাই, আমাদের সেই রকম কাজকর্মের মন মানসিকতা নেই। এই জন্য আমাদের ছোট ছোট স্বপ্ন দেখতে হয়। এই ছোট ছোট স্বপ্ন দেখা থেকে শুরু করে আমি একটা বড় স্বপ্নে পা দিয়েছি ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আশীর্বাদে। এই যে আমার হাতে একটা পেপার দেখতে পাচ্ছেন, আসলে এই পেপারটা কিসের? এই পেপারটা আমি একটু পরে আপনাদেরকে দেখাবো কিসের পেপার। আসলে আপনারা জানেন ইউটিউবে যখন আমার একটা কিন্তু ইউটিউব চ্যানেল আছে, যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন, লিমন এন্টারটেইনমেন্ট বিডি একটা ইউটিউব চ্যানেল আছে আমার। এই চ্যানেল থেকে আমার যখন ওয়াচ টাইম 4000 ঘন্টা প্লাস 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল, তখন $10 পরিপূর্ণ হওয়ার পর আমাকে ইউটিউব কোম্পানি থেকে আমাকে এই লেটারটা পাঠানো হয়েছে, যাকে আমরা বলি সাধারণত অ্যাডসেন্স, গুগল এডসেন্স লেটার। আসলে গুগল এডসেন্স লেটার এখানে একটা পিন আছে। আসলে অনেক জল্পনা কল্পনা অনেক দিন পরে আমি এই লেটারটা পেলাম। অনেক দিন ত্যাগ এবং অনেক কষ্ট করার পর, অনেক সাধনার পর, ওই যে বলছিলাম যে ছিঁড়ে খাতা গায়ে দিয়ে লাখ টাকার স্বপ্ন দেখাটা কেমন জানি হয়, সেরকমই এই একটা স্বপ্ন দেখছিলাম। ইনশাল্লাহ আল্লাহ তাআলা মনে হয় আমার স্বপ্নটা পূরণ করবে। যেহেতু গুগল এডসেন্স থেকে আমার এটা পাঠাইছেন, পিনটা পাঠাইছেন, ইনশাল্লাহ সফল একদিন হবই, চেষ্টা করে যাব। শুধু আপনাদের একটু ভালোবাসার প্রয়োজন আছে। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমরা সফল হতে পারবো এবং সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এবং এই চিঠিটার জন্য দীর্ঘ একটা মাস পরিশ্রম করছিলাম। আসলে আপনারা জানেন যখন প্রথম ইউটিউব চ্যানেল মনিটাইজ হয় তখন কিন্তু আপনার রেভিনিউটা, যে ইনকামটা আছে, ইনকামটা কিন্তু একবারে কম দেয়। এই ইনকামটা কম দেওয়ার কারণে আমার কিন্তু এক মাস লাগছিল প্রায় $10 পরিপূর্ণ হতে। ইনশাল্লাহ হওয়ার পর আমি পরে 20 দিন, আবার এক মাস যাওয়ার পর এক মাস 20 দিন পর আমি এই লেটারটা হাতে পাইছি। এখন এই লেটারটা আমি পিন ভেরিফিকেশন করলাম ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, এবং এটা পরিপূর্ণ হয়েছে, কমপ্লিট হয়েছে। আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই যে গ্রামে দেখতে পাচ্ছেন লুঙ্গি পরে আজ ভিডিও করছি। আসলে আমরা গ্রামের মানুষ, লুঙ্গি পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা গ্রামের মানুষ যেহেতু, আর আমাদের এই চ্যানেলটা ভিডিও হচ্ছে ঢাকা প্রেস ক্লাব থেকে শুরু করে ঢাকার অলিতে গলিতে সব রকমের ভিডিও পাবেন ইনশাল্লাহ, গ্রাম থেকে শুরু করে আসলে গ্রাম বাংলাদেশের যে কোনো স্থানের ভিডিও পাবেন এই চ্যানেল থেকে। আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিওগুলো। আমার অবশ্যই যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। আর আমরা গ্রামের ছেলে, আমরা গ্রামীণ পরিবেশে বেড়ে উঠেছি, আমরা কি কি করতে হয় এটা আমরা ততটুকু জানি না, কিন্তু আপনারা যদি আমাদেরকে একটু ভালো পরামর্শ দেন, একটা ভালো গাইডস দেন, তাহলে হয়তোবা আমরা সামনের দিকে এগোতে পারবো। এবং আমরা এখন এই পিনটা আনবক্সিং করে দেখাবো, আপনার সাথে থাকবেন এবং দেখতে থাকুন আমরা পিনটা কিভাবে খুলতে হয় এবং পিনটা কিভাবে অ্যাক্টিভ করতে হয়। চলুন তাহলে শুরু করা যাক।
দেখতে থাকুন, আমরা পিনটা প্রথমে এদিক থেকে ফাটাচ্ছি। এদিক থেকে ফাটার পর আমরা এদিকটা এখন ফাটাবো। ফাটাচ্ছি, আসলে ফাটা শেষ। এখন পরিপূর্ণটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই যে পরিপূর্ণটা দেখতে পাচ্ছেন। আসলে আমার এটাই হচ্ছে অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের স্বপ্ন হচ্ছে এটা। আর এইদিকে থেকে আমার কিন্তু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমার অলরেডি সব ঠিকানা ডিটেলস দেওয়া আছে, সব ঠিকানা এখানে গুগল থেকে যে পাঠাইছে। এটা দেখার জন্য আজকের ভিডিওটা করা। সাধারণত আমরা গ্রামের ছেলেপেলে, অবশ্যই আপনাদের একটু সাপোর্ট এবং একটু ভালোবাসার প্রয়োজন আছে। অবশ্যই একটু ভালোবাসা দেবেন, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করার জন্য প্রস্তুত আছি এবং ইনশাল্লাহ আমরা ভালো কিছু করে দেখাবো আপনাদেরকে। এইটুকু মন মানসিকতা আমাদের আছে এবং আপনাদের শুধু একটু ভালোবাসার প্রয়োজন। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই একটু করে হলেও ভালোবাসা দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। হিন্দু ভাইদের আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যেহেতু আমাদের চ্যানেলের ভিডিওটা কিন্তু বাংলাদেশ, সৌদি আরব, ইন্ডিয়া অনেক দেশেই লোকেই দেখে, কিন্তু আমাদের ফুল ভিডিওতে এরকম রিচ নেই। শর্ট ভিডিওতে যেমন রিচ আছে মোটামুটি ইনশাল্লাহ ভালো, কিন্তু আমাদের ফুল ভিডিওতে রিচ আনতে হবে। আপনারা যদি একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ আপনাদের কাছে সাপোর্ট আশা প্রার্থী আমি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।